আচ্ছা, ডিক্রেটো ফ্লুসি দুই হাজার ছাব্বিশে একটা সতর্কবার্তা দেই, কারণ আজকে কিন্তু বারোই জানুয়ারি, এখন বাজতেছে হলো দশটা তেতাল্লিশ বাজে। হ্যাঁ, আজকে হলো বারোই জানুয়ারি। সো আজকে কিন্তু এগ্রিকালচারের ক্লিক ডে হয়েছে ডিক্রেটো ফ্লুসি দুই হাজার ছাব্বিশে। সো এইখানে আপনাদেরকে একটা সতর্কবার্তা দিয়ে রাখি। সতর্কবার্তাটা হলো যে দেখেন, এখন কিন্তু একদল চক্র রেডি হইতেছে যে এই যে আপনার আবেদন করছেন, আপনার আবেদনটা সঠিকভাবে পড়ছে, এখন আপনাকে কি দিবে কি না রিসিভতা। হ্যাঁ, এই রিসিভতাটাই ডুপ্লিকেট করার জন্য বিভিন্ন কম্পিউটার অনেক আগে থেকেই কাজ শুরু করে দিছে। আমি আপনাকে যদি একটু দেখাই, এই হলো আপনাদের রিসিভতা, এটা হলো আপনাদের রিসিভতা। প্রতি বছর এরকমই হয়, জাস্ট এটার ভিতরে আপনার নাম থাকবে, আপনারই থাকবে, এবং এটার সাইজ থাকবে, এরকম পিডিএফ ফাইল থাকবে। দেখেন এরকম পিডিএফ ফাইল থাকবে। অ্যান্ড এটা দেখেন, হ্যাঁ, অরিজিনালগুলা দেখেন এইখানে এই যে অরিজিনাল, ডুপ্লিকেট এগুলো আছে। এই যে হলো, এটা হলো একটা অরিজিনাল পিডিএফ। দেখেন এখানে অনেকগুলো ব্যাপার আছে, অনেক কিছু দেখতে হয়ে তারপর একটা রিসিভতা হয়। কেউ ফটো নেবেন না, যারাই রিসিভতা চাইবেন, কিন্তু আপনার মাধ্যম যখনই আপনাকে রিসিভতা দিবে বলবেন পিডিএফ ফাইল, তারা বাহানা দিবে কি যে দেখো সময় পাই নাই, আবেদন করছি, অনেক আবেদন করছি, একসাথে অনেকে কাগজ জমা নিছি, আমি সময় পাইতেছি না, তোমার পিডিএফ ফাইলটা দেওয়ার জন্য তুমি আপাতত ছবি নিয়ে রাখো, পরে তোমাকে আমি পিডিএফ ফাইল দেবো। ভুলেও বিশ্বাস করবেন না, কারণ দেখেন আপনার নাম দিয়ে আপনার এডিট করে পিডিএফ এ অনলাইনে তৈরি করা যায়। যদিও আপনি, আমি আপনাকে বলতেছি পিডিএফ এর উপর বিশ্বাস করবেন না। পিডিএফ এর উপর কেন বিশ্বাস করবেন না আমি আপনাকে একটু ভাঙিয়ে বলি। দেখেন রিসিভতা যে জিনিসটা আছে, দুই হাজার পঁচিশে আমি রিসিভতা চেক করার দায়িত্ব নিয়েছিলাম। আমি প্রায় এক সপ্তাহ সময় দিয়েছিলাম আপনাদেরকে, এই এক সপ্তাহে যতগুলো রিসিভতা আসছে সবগুলো আমি চেক করছি দুই হাজার পঁচিশে। সেখান থেকে প্রায় আমি আশি থেকে নব্বইটা রিসিভতার ভিতর মাত্র চার থেকে ছয়টা রিসিভতা আমি অরিজিনাল পাইছি। এবং যাদের রিসিভতা আমি ফেক বলছি, দেখেন আমি হান্ড্রেড পার্সেন্ট ফেক সব কটা বলি নাই, এটা আমি তিনটা ধাপে বিভক্ত করছি। একটা হলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একটা হলো মিডিয়াম, মানে এটা হতেও পারে না হতে পারে, আর একটা হলো ফেক। আমি হলো এইভাবেই করছি, কারণ দেখেন চোখের দেখায় বোঝা যায় না, এটা হলো চোখের দেখায় দেখে বুঝতে হবে। আমার এক্সপিরিয়েন্স থেকে, আমি তিন বছর ধরে ইনফরমেশনে কাজ করি, সেই এক্সপিরিয়েন্স থেকে আমি এটা চেক করি। হ্যাঁ, গত বছর করেছি। তো দেখেন তিন ধাপে বিভক্ত করি। এখন দেখেন প্রথম এবং দ্বিতীয় ধাপ, প্রথম ধাপটা হলো একদম খারাপ, যে একদম না এটা ফেক, যদি বলে দেই এটা ফেক তার মানে এটা ফেক, যদি বলি যে না এটা অরিজিনাল হইতে পারে ফেক হইতে পারে, তার মানে আপনি একটা ভরসা রাখতে পারেন, কারণ সেটা আমার চোখে ধরা পড়ে নাই, তার মানে সেটা একটা আশানুরূপ ভরসা আছে। কিন্তু যেটা হান্ড্রেড পার্সেন্ট বলবো অরিজিনাল, তার মানে ওটা তো অরিজিনাল, ওটার পেছনে আর কোনো ই নেই। সো দেখেন এই জিনিসটাই পিডিএফ ফাইল দেখলেই যে বোঝা যাবে, কিন্তু অনেকেই যে এখনই মেসেজ পাই, একটু আগে আমি ভিডিও দিচ্ছি, মাত্র আধা ঘন্টা হয় নাই ভিডিও অলরেডি, হ্যাঁ দশ পনেরো হাজার মানুষ দেখে ফেলছেন, আধা ঘন্টা এসে ভিডিও দিছি, সেখানে কমেন্ট করতেছেন ভাই রিসিভতা চেক করেন, কিংবা রিসিভতার যে জিনিসগুলো আছে সেগুলো আমি বিস্তারিত কথা বলেন। দেখেন রিসিভটা অনেকগুলো বিষয় আছে, এটা আমরা অনলাইন থেকে চেক করতে হবে। অনলাইন থেকে চেক করতে হলে আপনাকে দেখাই, অনেকেই কোশ্চেন করে থাকেন যে ভাই আমার আবেদন হান্ড্রেড পার্সেন্ট সঠিক হয়েছে কীভাবে আমি বুঝবো? কীভাবে বুঝবেন? এই যে দেখেন আপনাকে বলে দিই, এই যে হলো ওয়েবসাইট, ওয়েবসাইটের এখানে আসবেন, এখানে লগ ইন করবে। আপনি ভিডিও কলে দেখতে চাইবেন, ভিডিও কলে লগ ইন করে আপনারা এখানে তার যে কোনো স্পিড আইডি আছে সেই স্পিড আইডিটা এন্টার হইয়া ভিতরে আপনার নাম দেখাবে, বুঝতে পারছেন? এইখানে ভিতরে ঢুকলে সেইখানে দোমান্দাতে আপনার নাম দেখা যাবে এবং সেখানে থেকে আপনার রিসিভটা যদি হয়ে থাকে ওইখানে ডাউনলোড অপশন আসবে। অপশনে ক্লিক করলেই দেখবেন একটা পিডিএফ ফাইল ডাউনলোড হবে। একেবারে হান্ড্রেড পার্সেন্ট আপনার নিজেরাই শিওর হইতে পারবেন যে ভাই বলবেন ভিডিও কলে দেখাইতে এই ওয়েবসাইটে আসবে, আইসা লগ ইন করে সেখানে ভিতরে ঢুকে সেখানে আপনার নাম লেখা থাকবে ছোট্ট করে, হ্যাঁ ওই নামের উপরে ক্লিক করলেই দেখবেন একটা ডাউনলোড অপশন আসবে নামের সাইডে। ডাউনলোড অপশন আসলে ওখানে ডাউনলোডে ক্লিক করলেই আপনার রিসিভারটা ডাউনলোড হয়ে আসবে। তো এটা হলো হান্ড্রেড পার্সেন্ট সিকিউর মেথড, যে আপনি বুঝবেন যে না হান্ড্রেড পার্সেন্ট আপনার আবেদন হয়েছে। অ্যান্ড এখানে আরেকটা কথা আছে যে এই যে ক্লিক দিতে আবেদন করছে, এই আবেদন করা মানেই যে আপনি ভিসা পেয়ে যাবেন এইটা না। এই ভিডিওটা হয়তো কালকে আপলোড হবে, কারণ আজকে আমি এখন কাজে চলে যাব, এখন এই ভিডিওটা এডিট করার সময় হবে না। এটা হয়তো তেরো তারিখে ভিডিওটা আপনারা দেখতেছেন। সো যারাই আবেদন করে না, অনেকেই চিন্তা করেন কি আবেদন করলে মানে ক্লিক দিয়ে অংশগ্রহণ করতে পারলে আপনার ভিসা হয়ে যাবে, কিংবা অনেকে বলে তোমার আবেদন করার এক মাসের ভিতর তোমার ভিসা উঠাই দিব। সবগুলা ফেক, নির্ধারিত কোনো টাইম নেই। italy visa প্রসেসিং করার নির্ধারিত নির্দিষ্ট কোনো টাইম নেই যে এই কয়দিনের ভিতর আপনার ভিসা উঠবে কিংবা উঠবে না, একটা রেজাল্ট আসবে, এটা কোথাও টাইম লেখা নেই। সো যারা আপনাকে এইসব ভুয়া আশ্বাস দিতেছে, দেখেন আমার কাজ হলো আপনাদেরকে সাবধান করা, আপনাদেরকে ভয় দেখানো না, অন্য কোনো কিছু করা না। ভালো একটা মাধ্যম দিয়ে আবেদন করলে কি ভাই আপনার জন্য ভালো। দেখেন আপনি যদি তার প্রতি বিশ্বাসই না রাখতে পারেন তাহলে আপনি তার কাছে কেন আবেদন করছেন? দোষ যে শুধু তাদের না, দোষ আপনাদেরও আছে। আপনি তার বিশ্বাস করতে পারেন না, আপনি তার কাছে আবেদন করছেন, এখন সে আদৌ সঠিক কিনা সেটার জন্য আপনি সারাদিন পেন্সারে মানে মাথা ব্যথা করতেছেন কিংবা ভাবতেছেন যে আমার আবেদন হয়েছে। ভাই নিশ্চিন্তে থাকেন, হইলে হয়েছে, না হইলে নাই। ওই যে আমি বলছি উপরে একজন আল্লাহ আছে, উনি কিন্তু সবকিছু দেখতেছে। হয়তো টাকাটা ধরা খাইছেন, হ্যাঁ আখিরাতে তার সাথে হয়তো আপনার দেখা হবে, হ্যাঁ তখন আপনি বিচার পাবেন, বাট হয়তো দুনিয়াতে পাবেন না। কারণ ভাই দেখেন italy visa এরকম একটা জিনিস, এখানে কোথাও অনলাইনে চেক দেওয়ার কোনো অপশন নাই। এটা হলো সবথেকে খারাপ দিক। এখন এই জিনিস নিয়েই আমি কয়েকদিন আগে একটা আন্দোলন কিংবা এয়ারপোর্টে একটা ই করছিলাম, সেই ভিডিওটা প্রায় এক মিলিয়নের মতন ভিউ হয়েছে, কিন্তু সবাই আমাকে খারাপ বলছে, খারাপ বলছে। আমি যে আওয়াজ তুলছি, হ্যাঁ দালালদের বিরুদ্ধে আওয়াজ তুলছি যে ইতালিয়ান গভর্নমেন্ট কেন এই জিনিসটা সরকারিভাবে দিচ্ছে না, এটা কেন দালাল কিংবা ফ্যামিলির লোকের মাধ্যমে আবেদন করতে হবে। সো এই নিয়ে আওয়াজ তুলছি পর মানুষজন মানে italy র বিভিন্ন দালাল কিংবা বিভিন্ন এজেন্সিরা আমার গালাগালি শুরু করছে, সেই সব মানে বাজে ভাষায় গালাগালি করছে। সো এখন কী করবো ভাই, আওয়াজ তুললে হ্যাঁ দমায় দেয়। Bangladesh এ তো দেখছেন, এখন আমি italy তে বই, আমি যদি Bangladesh থাকতাম তাহলে আমার অনেক আগে খাইয়ে দিত।
হ্যাঁ, italy তে অনেকে টার্গেটে আছি আমি, কারণ ওই যে সত্যের পথে চলি, আপনাদের নিয়ে কাজ করি। এই বছর আমি চিন্তা করতেছি, এখন আমি শিওর না যে আমি আমি আপনাকে রিসিভটা চেক করে দিব কি দিব না। কারণ ভাই গত বছর রিসিভটা চেক করছি দেখে আমার পেজে আটটা কপিরাইট আসছে, আটটা কপিরাইট। আমার পেজে কিন্তু মনিটাইজেশন নাই, আমি পেজ থেকে জিরো ইনকাম। আমি আমার মানে সময় আপনাদের কাছে ফ্রিতে বিক্রি করতেছি, এরকম না আমি আপনাদের কোনো সার্ভিস দেওয়ার জন্য, আপনাদের কোনো ইনফরমেশন দেওয়ার জন্য টাকা নিতেছি, কারণ আমার এখানে কোনো ইনকাম নাই। আমি আপনাদেরকে জাস্ট কী বলবো, বিনা বিনা স্বার্থে ভালোবাসতেছি, কিন্তু আপনারা ভালোবাসেন না আমার, আপনারা আমার ভিডিও শেয়ার করেন না, আপনারা ভিডিওতে লাইক দেন না, ভালো একটা কমেন্ট করেন না। সো আপনাদের জন্য আমি ফ্রিতে এত কিছু করতেছি। আমার মনে হয় না আমি এই বছর রিসিভারটা চেক করবো কিনা আমি জানি না। হ্যাঁ, সো ভিডিও কমেন্ট করেন যে রিসিভারটা চেক করা যায় কিনা। আমি যদি ভিডিওতে এক হাজার কমেন্ট পাই রিসিভারটা চেকের জন্য, তাহলে আমি রিসিভারটা চেক করব, না হলে আমায় মাফ করবেন। কারণ গত বছর আটটা কপিরাইট খাইছি এই রিসিভারটা চেক করা, কারণ দালালের পিছনে দাঁড়াইছি যে বলছে এটা ফেক। হ্যাঁ, দালালরা কী করছে, হ্যাকার ই করে আমার দিয়ে দিছে ভইরা, করার কিচ্ছু নাই। এই বছর যদি আপনারা এই করেন আমি ইনশাল্লাহ একটা স্ট্রং হবো, কারণ কপিরাইট খাবো। আমি দেড় লাখ টাকা খরচ করতে হয়েছে আমার এই কপিরাইট উঠানোর জন্য। বাকিটা আপনারা ভালো বোঝেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। কিন্তু সাবধান, কোনো ছবি রিসিভতা নেবেন না, পিডিএফ ফাইল চাবেন, যাতে আমি হোক কিংবা অন্য কেউ হোক, যদি কেউ চেক করে অনলাইনে তারা দিবেন, একটা বিশ্বস্ত মাধ্যমে চেক করাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার রিসিভতা যেটা আছে সেটা পিডিএফ ফাইলের সাইজ হবে তেত্রিশ কেবি, বুঝতে পারছেন? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার এবং এক হাজার কমেন্ট চাই রিসিভতা চেকের জন্য, তাহলে রিসিভতা চেক করা শুরু হবে। আল্লাহ হাফেজ।